আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মিসেস বিউটি বেগম। ওনার বাড়ি হচ্ছে ভোলা। উনি আমাকে ভোলায় এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে আমাকে দেখাতো, কিন্তু আমি এখন এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে অনেক দিন যাবৎ যাই না, ওখানে আমি প্র্যাকটিস করি না। তো এই রুগী আমাকে বরিশালে আইসা দেখায় মাঝে মাঝে, কিন্তু হঠাৎ করে তার যেই প্রেসক্রিপশন আমার যেটা ছিল সেটা সে হারিয়ে ফেলে। ফলে সে ওষুধ খাইতে পারে না। সে তার গার্ডিয়ানরা, তার আত্মীয় স্বজন অন্য ডাক্তার দেখায়, আরও দুইজন ডাক্তার দেখায়, ইভেন সে ঢাকাও তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার যে রোগ, সেই রোগের কোনো উন্নতি হচ্ছিল না। পরে সে ভোলাতে অনেকবার চেষ্টা করছে আমার এশিয়াতে ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আমার মোবাইল নাম্বার কালেকশন করার জন্য, কিন্তু সে সংগ্রহ করতে পারে নাই। কি জানি তারা হয়তোবা দিতে চায় নাই। ইভেন বিভিন্ন লোক যারা থাকে সাধারণত ডায়াগনস্টিক সেন্টারে, তাদেরকে সে টাকা পর্যন্ত মানে দিতে চাইছে, ইভেন 200 টাকা সে রোগীর ভাষ্য অনুযায়ী, কিন্তু তারপরও তারা আমার নাম্বার দেয় নাই। তারা বলছে অন্য ডাক্তার আমরা দেখাই দিই। নর্মালি তো এটাই হয় সাধারণত, যদি কোনো ডাক্তার সাধারণত চেম্বার চেঞ্জ করে ওখানে যদি না প্র্যাকটিস করে, যারা ওখানে থাকে সাধারণত তাদেরকেই তারা কনভিন্স করে ওই অন্য ডাক্তার দেখানোর চেষ্টা করে। কিন্তু রুগী যদি কোনো ডাক্তারের প্রতি তার চিকিৎসার প্রতি সন্তুষ্ট থাকে, তার চিকিৎসা পেয়ে যদি সে ভালো থাকে, তাহলে কিন্তু নর্মালি সেই রোগী ওই ডাক্তারই খোঁজে। তো এই রুগী আমার, এই মা আমার, সে হচ্ছে আমাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করার পরও সে আমার পায় নাই। পরে আর এক রোগীর মাধ্যমে সে আমার নাম্বারটা সংগ্রহ করে, তারপর আমাকে ফোন দেয়, পরে আমার চেম্বারে সে আজকে আসে। তো রুগী আমার চিকিৎসায় সে হলো known case of hypertension ছিল, ডায়াবেটিস মেলাইটাস ছিল এবং ইস্কেমিক হার্ট ডিজিজ ছিল এবং ডিসলিপিডেমিয়া ছিল, তার অনেক চর্বি ছিল। তো আমার ওষুধ সে না খাওয়ার কারণে, তার সেই রোগ নিয়ন্ত্রণ না হওয়ার কারণে সে অনেকভাবে বিভিন্ন জায়গায় দেখানোর পরও সে স্যাটিসফাই না এবং সে আমাকে আবার খুঁজতেছে যে স্যারকে দেখাবো। তো এক রোগীর মাধ্যমে সে নাম্বার সংগ্রহ করে আমার কাছে আবার আসে। তো আমরা রোগীটাকে একটু দেখাই এবং রোগীর মুখেই শুনি যে কী ঘটনা ঘটছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি মা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি।
জি, এবার বোন বলেন। জি,
এইবার এই ঔষধ খাওয়ার পরে আমি মোটামুটি 3 থেকে 4 মাস অনেক ভালো ছিলাম।
জি জি।
তারপরে সাইদ স্যার যখন ভোলা ত্যাগ করলো, ভোলা যায় না, তারপরে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। আমার অভিভাবক আমাকে ঢাকা নিয়ে যায়, ঢাকা ল্যাবেতে নিয়ে যায়, নিয়ে অধ্যাপক ডাক্তার দেখায়।
নাম বলা না, ডাক্তারদের নাম বলা দরকার নেই। আমরা ঢাকা গেছেন, ঢাকা ডাক্তার দেখাইছেন, হ্যাঁ, কোনো ডাক্তারের নাম বলা দরকার নেই।
জি,
জি
দেখায়। আমি ওই ঔষধে কোনো সুস্থ হইনি।
জি জি।
তারপরে আমি ভোলাতে ওর কাছে আবার আসি, এশিয়াতে আবার আসি।
হুম হুম।
আইসা আমি বলি যে তুমি তো স্যারের গার্ড ছিলা, তাই তুমি আমার কাছে তো চা পানির খরচ নাও, তারপরও আমার স্যারের নাম্বারটা দাও, আমি অনেক অসুস্থ। উনি আমাকে নাম্বারটা দিল না, শত চেষ্টার মাধ্যমে উনি নাম্বারটা দিল না।
তারা কি বলছে অন্য ডাক্তার দেখাই না?
তা না, উনি বলছে সাইদুর রহমান স্যারের তাই ভালো ডাক্তার আসে ঢাকা থেকে, আপনি ওনাকে দেখান।
হুম হুম।
আমি বলছি না, আমি যদি সাইদুর রহমান স্যার মারাও যায় থাকে, আমি আর কারো ওষুধ খাবো না, আমি ঠিক আছে, আমি বাড়িতে চলে গেছি।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে চলে যায় আবার আমার ছেলে আমার বরিশাল আনে, আন্না আবার অন্য ডাক্তার দেখায়। অন্য ডাক্তার দেখার পরও আমি
আমার নাম্বার খুঁজে পান নাই, আমার চেম্বারও আপনি হারিয়ে ফেলছিলেন, বরিশালের চেম্বারও খুঁজে পান নাই।
না, জি, আমি খুঁজে পাইনি। আমি ওই যে চেম্বার আছে হাসপাতালের গেটের সামনে, আমারে রিক্সাওয়ালা নিয়ে গেছে বিবির পুষ্করিণীর পার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, আমি একটু বলে রাখি, এখানে সাধারণত লঞ্চ থেকে নামার পর যারা ভোলা থেকে আসে, এখানে ওই লঞ্চ থেকে নামার পরই সাধারণত বিভিন্ন দালাল থাকে। এরা যদি এক ডাক্তারকে দেখাইতে আসে, তারা সাধারণত অন্য ডাক্তার কাছে নিয়ে যায়। অথবা যদি যারা মাদারীপুর বা অন্য জায়গা থেকে আসে, বাস স্ট্যান্ড নামার পর সাধারণত বিভিন্ন দালাল, বিভিন্ন ডায়াগনস্টিকের দালাল থাকে, এরা সাধারণত বিভিন্ন ডায়াগনস্টিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সাধারণত তখন দেখা যায় এরকম হয়। তো সেই ঘটনা ঘটছে, এই রুগী যখন মাদারীপুর ভোলা থেকে যখন বরিশাল আসলো, লঞ্চঘাটে আসার পর সে অন্য রিক্সাওয়ালা সে অন্য একটা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায় এবং কি বলে মা, কি বলছে তখন?
বলছে যে সাইদুর রহমান স্যারের থেকে না উনি ভালো ডাক্তার।
আচ্ছা আচ্ছা।
তারপরে উনি আমার ঔষধ দিল, উনি আমার ঔষধ দিল।
হুম
কিন্তু আমি সাইদুর রহমান স্যারের ঔষধ আমি যখনই না আমি খাওয়া ধরি, তখন আমি 2-1 সপ্তাহ খাইলে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
হুম।
ওনার ওষুধ আমি যখন 15 দিন হয়ে গেল, তখন ওষুধ আমি আমার
মানে আমার ওষুধ যখন খাইতেছিলেন আগে তখন সুস্থ ছিলেন, আর প্রায় প্রায় 1 বছর 2 বছর তো পুরো সুস্থই ছিলেন, আর কোনো ডাক্তার দেখার লাগে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ছিলাম না।
পরে আমার ওষুধ বাদ দিয়ে যখন অন্য ডাক্তার দেখাচ্ছিল, কিন্তু আপনার
হ্যাঁ, কোনো পরিপূর্ণ দেখি না, হারিয়ে ফেলছি, লঞ্চের ভিতরে হারিয়ে ফেলছি।
আপনি আমার প্রেসক্রিপশন হারিয়ে ফেলছিলেন, লঞ্চের ভিতরে হারিয়ে ফেলছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে পরে যে উন্নতি হয়নি, যারে আমি অনেক চেষ্টা করে সাইদুর রহমান স্যারের নাম্বার সংগ্রহ করে আমি ভোলার থেকে তারপরে আবার বরিশাল চেম্বারে আইসি।
অন্য ডাক্তার দেখানোর পরে আপনার কোনো উন্নতি হচ্ছিল না। আচ্ছা, হুম হুম। আবার আমার বরিশাল চেম্বারে আছেন।
আয়া তারপরও আমি হারে ফেলছি, আমি বিবি পুষ্কুনির পাড়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওখান থেকে আমি এক চায়ের দোকানদারের তনে সন্ধান নিলাম যে এরকম এরকম, যে ভাই আমি তো বিপদে পড়ছি।
যে মেডিকেলের সামনে বেবিলন ডায়াগনস্টিক সেন্টার আছে, এখানে স্যারে বসে।
হুম, হ্যাঁ, আমি তারপরে উনি আমারে
আচ্ছা আচ্ছা। ঠিকানা দেয়, তারপর আপনি এখানে আসতে পারেন।
তারপরে আমি স্যারের কাছে আসতে পারি।
যাক, ধন্যবাদ আপনাকে। আসলে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে আসলে আপনারা যেটা হয় সাধারণত যদি কোনো রোগী কোনো ডাক্তারের উপর স্যাটিসফাই হয় এবং তার রোগ যদি নিয়ন্ত্রণ থাকে, তাহলে সাধারণত সেই রুগী ওই ডাক্তার পরিবর্তন করতে চায় না। তার চেয়ে যদি ভালো ডিগ্রিধারী ডাক্তারও থাকে অথবা সুনামধন্য ডাক্তারও থাকে, নর্মালি এটা চেঞ্জ করে না। হ্যাঁ, তো সুতরাং আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে অনেক সময় প্রতারিত হয় কিন্তু লোক। হ্যাঁ, মনে করেন দেখা যায় সাপোজ আমাদের head of the department Zakir স্যারকে দেখাইতে আসলো, এরকম হয় অনেক সময় যে দেখাইতে আসলো তাকে, এখন সে বললো যে জাকির স্যারে আজকে নাই, কোথায়? সে ঢাকা গেছে। আসলে কিন্তু স্যারের ভিতরে রুগী দেখতেছে। আবার দেখা গেছে আমাদের শেরে বাংলার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এফআর খান স্যারকে দেখাইতে আসছে, এখন বললো যে আমি এফআর খান স্যার দেখাবো। এখন বললো সে না, এফআর খান স্যার তো আজকে নাই, সে বাংলাদেশের বাইরে গেছে। আবার এরকম সময় দেখা যায় ডাক্তার সাইদুর রহমান স্যারকে আমাকে দেখাইতে আসলো। অনেক সময় এই দালালরা এরকম করে যে স্যার তো বাংলাদেশেই নাই, সে বিদেশ চলে গেছে, এরকম হয়। তো সুতরাং এদিকে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, আর যাতে প্রতারিত না হন।
স্যারের নাম্বারগুলি নিয়ে যায়,
আর হচ্ছে যে কোনো যেই ডাক্তারকে দেখান আপনারা, সেই ডাক্তারের নাম্বার
অ্যাড্রেস।
আপনি লিখিত রাখবেন আপনার মোবাইলে অথবা কোনো কাগজে অথবা ডায়েরিতে, যাতে আপনি প্রেসক্রিপশন হারিয়ে গেলেও আমি সেই ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারি। পার্সোনাল নাম্বার নিয়ে রাখবেন। আমি সাধারণত আমার প্রত্যেক রুগীকেই পার্সোনাল নাম্বার দিয়ে দিই, কারণ রোগীর চিকিৎসা করার সময়, ওষুধ খাওয়ার সময় বিভিন্ন সময় প্রবলেম হতেই পারে, যে কোনো সমস্যা হতেই পারে। তখন যাতে রুগী সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি তাকে তৎক্ষণাৎ একটা উপদেশ দিতে পারি এবং সেই উপদেশ পেয়ে রুগীটা যাতে উপকার হয়, এইটা আমি সাধারণত করে রাখি। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারকে দেখান, আপনারা দয়া করে সকলেই ডাক্তারের পার্সোনাল নাম্বার নিয়ে রাখবেন। আর একটা কথা, রুগীকে যদি আমি পার্সোনাল নাম্বারটা দিয়ে দিই তাহলে কি লাভ? ডাক্তারের জন্য লাভ হলো, ডায়াগনস্টিক সেন্টার চেঞ্জ হলেও আমার যদি ডায়াগনস্টিক সেন্টার চেঞ্জ হয় তাহলে রুগী ওখানে যাওয়ার পর যাতে ডায়াগনস্টিক সেন্টারের লোকেরা অনেক সময় ডাক্তারের নাম্বার দিতে চায় না, তার কোন জায়গায় বসে সেই অ্যাড্রেসটা দিতে চায় না। সেক্ষেত্রে রুগীরা যদি আপনি আগে থেকেই যদি আপনার প্রেসক্রিপশনে আপনার নাম্বারটা রুগীকে দিয়ে রাখেন, বলে রাখেন যে এইটা আমার ব্যক্তিগত নাম্বার, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলে কি হবে যে রুগীরা আপনাকে কিন্তু ফোন দিয়ে পাবে এবং আপনি যে নতুন ডায়াগনস্টিক সেন্টার বসছেন সেই নতুন ডায়াগনস্টিক সেন্টারটা তারা চিনবে এবং সেখানে আবার আপনার কাছ থেকে চিকিৎসা নিতে পারবে। তো আমাদের নতুন ডাক্তার ভাই বোন যারা আছে তাদের জন্য উপদেশ হচ্ছে যে আপনারা অবশ্যই কী করবেন, যখনই রুগী দেখবেন সেই রুগীকে আপনার ব্যক্তিগত নাম্বারটা দিয়ে রাখবেন এবং বলে রাখবেন যে আমি যেটা সাধারণত করি যে রাত 12টার আগ পর্যন্ত আমার মোবাইল নাম্বার খোলা থাকে, 12টার পর মোবাইল নাম্বার বন্ধ। তো আপনি রাত 12টার আগ পর্যন্ত যে কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এতে কি রুগীরও লাভ, আমারও লাভ, যাতে ডায়াগনস্টিক সেন্টার চেঞ্জ হলে আমার রুগী। তো সকলে ভালো থাকবেন, আমার রুগীর জন্য দোয়া করবেন। আশা করি আবার রুগী আমার চিকিৎসা পেয়ে ইনশাল্লাহ সে স্বাভাবিক অবস্থায় চলে যাবে, ভালো হবে। আমি তার ইসিজি করলাম, আসলে সে যে ডাক্তার দেখাইছে তারা বলছে যে আসলে তার হার্টের কোনো রোগই না, হ্যাঁ, কিন্তু আসলে তার হার্টের রোগ আছে। কারণ আমি তাকে দীর্ঘদিন যাবৎ হার্টের ওষুধ আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে ইসিজি করা হয়েছে, তাকে ইকোকার্ডিওগ্রাম করানো হয়েছে, এই সমস্ত ডায়াগনোসিস, ইভেন ইটিটি করানো হয়েছে, সেই ইটিটিতেও তার হার্টের রোগ ধরা পড়ছিল, ইসিজি করছিলাম সেখানেও রোগ ধরা পড়ছিল, ইভেন ইকো করছিলাম সেই ইকোতেও তার হার্টের রোগ ধরা পড়ছিল। এবং তার যে আমরা তার যে লিপিড প্রোফাইল করেছিলাম সেই লিপিড প্রোফাইলে তো টিজি অনেক হাই। ইভেন সে যে ঢাকা যে টেস্ট করছে ল্যাবএইডে, সেখানেও কিন্তু তার লিপিড প্রোফাইল অনেক হাই এসেছে, বিশেষ করে টিজি ট্রাইগ্লিসারাইড 554। বাড়ির ধারে কথা, যেখানে নর্মালি লেস দ্যান 160-এর নিচে থাকে, সেখানে এই রুগীর আছে 554, অনেক। ইভেন এই রুগী এই যে এখন আছে, এখনও তার টিজি অনেক হাই, সে কোলেস্টেরল ওষুধ খায়, তারপরও তার টিজি আজকে আমরা করলাম, তার লিপিড প্রোফাইল করলাম, সেখানে তার টিজি আছে, একটু দেখাচ্ছি, অনেক বেশি। এই যে তার টিজি দেখেন অনেক হাই, 420, যেখানে নর্মাল ভ্যালু আছে লেস দ্যান 160, সেখানে 420, অনেক বেশি। টিজি তার এখনও হাই আছে।
এবং তার যে আমরা ইসিজি করেছি সেই ইসিজিতেও দেখেন স্পষ্টভাবে হার্টের রোগ এখনও আছে। একটা হলো এই রুগীর দেখেন আমরা যদি লিম লিডে দেখি, লিম লিড এই যে 1 2 3 AVR AVL AVF, এই ছটা হচ্ছে লিম লিড। এখানে এই যে সিমেট্রিক্যাল টি ওয়েভ ইনভার্সন রয়েছে 2-তে, 3-তে এবং AVF এ স্পষ্টভাবে তার টি ওয়েভ ইনভার্সন রয়েছে। এবং চেস্ট লিডে যদি দেখি আমরা V3-তে টি ওয়েভ ইনভার্সন, V4-এ টি ওয়েভ ইনভার্সন, V5-এ টি ওয়েভ ইনভার্সন, V6-এ টি ওয়েভ ইনভার্সন। এটা ইন্ডিকেট করে পেশেন্টের ইনফিরিয়র ওয়াল ইস্কেমিয়া এবং অ্যান্টারোলেটারাল ওয়াল ইস্কেমিয়া। এবং পেশেন্টের দেখেন পোর প্রোগ্রেশন অফ আরও আছে। Normally height of the R progressively increase হওয়ার কথা ছিল, V1 থেকে আস্তে আস্তে V2, V3, V4, V5-এ যখন যাবে আর হাইট প্রোগ্রেসিভলি ইনক্রিজ হওয়ার কথা। স্পেশালি V3 এবং V4-এ যাইয়া এসের চাইতে আর এর হাইট অবশ্যই বড় হওয়ার কথা। আমরা যদি এখানে V3 দেখি, যেটা V3 আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আর আছে মাত্র 2 থেকে 3 মিলিমিটার, বাট এসটা আছে প্রায় 10 থেকে 11 মিলিমিটার। V4-এ যাইয়াও যদি দেখি আর আছে 4 থেকে 4 মিলিমিটার, 3 থেকে 4 মিলিমিটার, কিন্তু এসটা আছে আমার 9 মিলিমিটার। That's mean এখানে V1 থেকে V4 পর্যন্ত পোর প্রোগ্রেশন অফ আর আছে এবং পেশেন্টের সিমেট্রিক্যাল টি ওয়েভ ইনভার্সন রয়েছে। তাহলে যেই পেশেন্টের সিমেট্রিক্যাল টি ওয়েভ ইনভার্সন থাকে এবং সেটা পেশেন্টের টিপিক্যাল চেস্ট পেইন, এখনও সে কমপ্লেন করে যে তার চেস্ট পেইন হয়, এক্সারশনাল ব্রেথলেসনেস হয় এবং পেশেন্টের পোর প্রোগ্রেশন অফ আর আছে, এই রোগী কখনোই কি ইভেন পেশেন্ট আমরা এইচ পাইলোরিও করছি, দেখেন এটা কি গ্যাস্ট্রিকের ব্যথা কি না, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। তা এটা কি গ্যাস্ট্রিকের ব্যথা কি না, অনেক সময় পেপটিক আলসার ডিজিজ থাকলেও কিন্তু তার এটা হতে পারে। এই যে দেখেন এইচ পাইলোরি তার নেগেটিভ, হ্যাঁ হেলিকোব্যাক্টেরিয়া পাইলোরি আমরা অ্যান্টি এইচ পাইলোরি যেটা আমরা করছি এখানে নেগেটিভ আসছে, তার মানে তার এটা পেপটিক আলসারের প্রবলেম না, এটা তার পেপটিক আলসারের প্রবলেম না, এটা তার হার্টেরই ব্যথা। এটা হাইলি ইন্ডিকেট করে যে patient suffering for ischemic heart disease. Even সে আগে থেকে হার্টের ওষুধ খাইছে অনেক দিন, যতদিন সে হার্টের ওষুধ খাইছে ততদিন ভালো ছিল। দেখেন আমরা কথা বলি যে আপু আপনি যতদিন হার্টের ওষুধ খাইছিলেন ততদিন কি আপনি ভালো ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিলাম।
যখনই হার্টের ওষুধ আপনি 2 বছর মতো কন্টিনিউ করছিলেন ভালো ছিলেন না সেই 2 বছর?
হ্যাঁ হ্যাঁ, ভালো ছিলাম।
যখন 2 বছর পর আপনাদের কোনো একটা কারণে আপনার প্রেসক্রিপশনটা হারিয়ে যায়, অথবা বাসা চেঞ্জ করার সময় বা যে কোনো একটা কারণে আপনার প্রেসক্রিপশন হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পর আপনি আর সেই ওষুধগুলো খুঁজে পাচ্ছিলেন না, বা আপনার সেই ওষুধের যে কি বলা খোসাও নাই ওষুধের যে, যার ফলে আপনি সেই ওষুধ আর মনেও রাখতে পারেন নাই, যার ফলে আপনি সেই ওষুধ না খাওয়ার কারণে অন্য ডাক্তার যখন দেখায় হার্টের ওষুধ বাদ দিয়ে অন্য ওষুধ যখন শুরু করছেন, গ্যাস্ট্রিকের ওষুধ বা বিভিন্ন ওষুধ, তখন কিন্তু আপনার রোগের কি কোনো ইমপ্রুভ হয় নাই।
হুম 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 হুম। খুঁজে পাচ্ছি না। খোসাটাও খুঁজে পাচ্ছি না। হুম। রাখতে পারি না। পাইনি।
এবং এই patient known case of diabetes mellitus, আগের থেকে তার ডায়াবেটিস ছিল।
ওনার ডায়াবেটিস আমার ওষুধ খাওয়ার পর সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ ছিল, কিন্তু আমার ওষুধ বাদ দিয়ে সে অন্য ওষুধ খাওয়ার পর তার ডায়াবেটিস এখনও হাই আছে। যাই হোক, আশা করি তার রোগ সম্পূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত করে দিবেন। সকলের রোগীর জন্য দোয়া করবেন যাতে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যেতে পারে, তার রোগ ভালো হয়ে যায়, সেটা আপনারাও দোয়া করবেন। আর রোগীর জন্য আমিও দোয়া করি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। ভালো থাকবেন সকলে। আবারও সতর্ক করতেছি, যেই ডাক্তারই দেখান সেই ডাক্তারের পার্সোনাল নাম্বারটা নিয়ে রাখবেন। ডাক্তার ভাইদের জন্য একটা পরামর্শ হচ্ছে, আপনারা অনেক সময় ডাক্তারের যেই প্রেসক্রিপশন প্যাডটা থাকে সেখানে আপনাদের নাম্বারটা দিতে চান না, অথবা অনেক সময় ডায়াগনোসিস সেন্টার লোকেরা চালাকি করে দিতে চায় না। এটা আপনার জন্যই ক্ষতি। কেন বলছি ক্ষতি? কারণ আপনার রুগী যে কোনো সময় যে কোনো প্রয়োজন আপনাকে পেতে চায়, যে কোনো সমস্যা আপনার একটা পরামর্শতে কিন্তু রুগীর লোকটা অনেক ভালো হয়ে যাবে, অনেক ডেভেলপ হবে। দেখা যাবে তার একটা প্রবলেম হয়েছে, আপনি একটা ওষুধের নাম বলে দিলেন। অনেক হয়, অনেক সময় হয়, দেখা যায় প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, আমি রুগী কী করবে, আমি তাকে বললাম যে একটা নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট এনজিকার্ড সাবলিঙ্গাল দিয়ে দেন, দিয়ে গেলে রোগটা ভালোই, মানে যে ব্যথাটা কমে গেল। অথবা এমন অবস্থা আছে তখন রুগীকে বলতে হবে যে রুগী দ্রুত আপনি নিকটস্থ যে কোনো একটা হাসপাতালে ভর্তি হন, কারণ হার্টের রুগী যে কোনো সময় খারাপ হতে পারে। তখন কিন্তু বসে থাকা যাবে না, তখন হাসপাতালে ভর্তি হইতে হবে। তখন সেই পরামর্শটা যদি আমি আমার রুগীকে দিতে পারি তাহলে রুগীরও লাভ, আমারও লাভ। আমি কোনো কারণে যদি আমার চেম্বার চেঞ্জ হয়ে যায়, আমি যদি চেম্বার চেঞ্জ করি অথবা আমি ওখানে না বসি অন্য চেম্বারে যাই, তাহলে কিন্তু সেও আমাকে খুঁজে পাবে না যদি তার কাছে নাম্বার না থাকে। আর যদি নাম্বারটা থাকে সে আমাকে ইজিলি খুঁজে পাবে। এখন হলো আধুনিক যুগ, যাক হ্যালো কইলেই আপনাকে কোথায় আছেন এক মিনিটের ভিতরে আপনার স্থান খুঁজে বের করা সম্ভব। তো সুতরাং আপনারা অবশ্যই আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, এর দ্বারা রুগীরও বিপদের সময় আপনার দ্বারা উপকার হবে। রুগী যে কোনো সময় আপনার কাছ থেকে একটা পরামর্শ চায়, রুগীটা কি চায়? আপনার রুগী তো চায় না যে আপনার তার অন্য কিছু দিয়ে হেল্প করুন, টাকা পয়সা দিয়ে হেল্প করুন। রুগী চায় কি যে তার কষ্টের সময় বিপদের সময় একটা পরামর্শ। সেই পরামর্শটা যদি আপনি দেন তো রুগীর রোগটা অর্ধেক ভালো হয়ে যাবে। তো আশা করি এটা আমাদের ডাক্তার ভাই বোনেরাও মনে রাখবেন এবং যারা রুগীরা আছে তারাও মনে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে দান করুক এবং সকল ডাক্তার ভাই বোনকে দান করুক। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।